প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যু হয়েছে।
কি অবস্থায় আছেন শেখ হাসিনা? হয়তো আর জীবিত নেই, তিনি মৃত্যুবরণ করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা কিছুক্ষণ আগে মারা গেছেন।
শেখ হাসিনা মারা গিয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন।
শেখ হাসিনা আর নেই, ভারতেই তাই মারা গেলেন।
শেষ পর্যন্ত আর ফেরা হলো না। হাসপাতাল থেকেই চিরনিদ্রায় সময়ের দাপুটে নেতা, আলোচিত সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী।
দীর্ঘদিন ধরে আত্মগোপনে থাকার পর অবশেষে মারা গেলেন বাংলাদেশের স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা।
ভারতের দিল্লিতে মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
जो लोग नरेंद्र मोदी को अभी भी सपोर्ट करते हैं उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली है।
এবার জেনজি আন্দোলন ভারতে, তাই প্রশ্ন জেগেছে এবার কি গদি হারাবেন মোদি? রাজ্যের মর্যাদা ও সাংবিধানিক সুরক্ষা দাবিতে শুরু হওয়া বিক্ষোভ রূপ নিয়েছে সহিংসতায়। অনশন ও কমপ্লিট শাটডাউনের ডাক দিয়ে রাস্তায় নামা হাজারো মানুষের সঙ্গে পুলিশের সংঘর্ষে অন্তত ৫ জন নিহত হয়েছেন। লাদাখ বিজেপি কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়।
আসসালামু আলাইকুম, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। সাথে আছি আমি এইচ এম রুবেল। প্রিয় দর্শক, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যার কিছু অংশ বিশেষ ইতিমধ্যে ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুতে আপনারা দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই সকল দর্শকদের অনুরোধ করব একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই মূল বিষয়টি বুঝতে পারবেন। দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি দেখে আসবো কাঙ্ক্ষিত সব ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে দেখার জন্য। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলুন দর্শক, ভিডিওটিতে আমরা একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সব ভিডিওর আলোচনা দেখে আসি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যু হয়েছে।
কি অবস্থায় আছেন শেখ হাসিনা? হয়তো আর জীবিত নেই, তিনি মৃত্যুবরণ করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা কিছুক্ষণ আগে মারা গেছেন।
শেখ হাসিনা মারা গিয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন।
শেখ হাসিনা আর নেই, ভারতেই তাই মারা গেলেন।
শেষ পর্যন্ত আর ফেরা হলো না। হাসপাতাল থেকেই চিরনিদ্রায় সময়ের দাপুটে নেতা, আলোচিত সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী।
দীর্ঘদিন ধরে আত্মগোপনে থাকার পর অবশেষে মারা গেলেন বাংলাদেশের স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা।
ভারতের দিল্লিতে মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
जो लोग नरेंद्र मोदी को अभी भी सपोर्ट करते हैं उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली है।
এবার জেনজি আন্দোলন ভারতে, তাই প্রশ্ন জেগেছে এবার কি গদি হারাবেন মোদি? রাজ্যের মর্যাদা ও সাংবিধানিক সুরক্ষা দাবিতে শুরু হওয়া বিক্ষোভ রূপ নিয়েছে সহিংসতায়। অনশন ও কমপ্লিট শাটডাউনের ডাক দিয়ে রাস্তায় নামা হাজারো মানুষের সঙ্গে পুলিশের সংঘর্ষে অন্তত ৫ জন নিহত হয়েছেন। লাদাখ বিজেপি কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়।
দুপুরের পরেই হঠাৎ ভারতের দিল্লিতে মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জানা যায় জিব্রা অবশ হয়ে মারা গেছেন শেখ হাসিনা। হাসপাতালে নিয়ে গিয়েও শেখ হাসিনাকে বাঁচাতে পারল না নরেন্দ্র মোদী। এদিকে শেখ হাসিনার মৃত্যু নিয়ে একই বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
হেলিকপ্টারে চেপে জীবন নিয়ে পালাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চরম আতঙ্ক ছড়ালো দিল্লি। দিল্লির আকাশ আজ ভয়াবহ অন্ধকারে ঢেকে গেছে। শহরের প্রতিটি কোণ থেকে আতঙ্কের চিৎকার। হঠাৎ করে বিগত কয়েক ঘন্টার চরম উত্তেজনা যেন রাস্তায় লাফিয়ে বেড়াচ্ছে। এমন পরিস্থিতিতে উঠে এসেছে এক অবিশ্বাস্য সংবাদ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাতের আধারে হেলিকপ্টারে চেপে পালাচ্ছেন। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই রাজধানীর মানুষের মধ্যে দম বন্ধ করা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এক মুহূর্তে দিল্লি যেন স্থবির হয়ে গেছে। সরকার বিরোধী আন্দোলন, জেনজির হঠাৎ হামলা এবং দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়া গুজব, সব মিলিয়ে তৈরি হয়েছে এক ভয়ঙ্কর রাজনৈতিক টানাপোড়েন। সবকিছু শুরু হয়েছিল কয়েকদিন আগে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পর ভারতের বিরোধী শক্তি উস্কানিমূলক আন্দোলন শুরু করেছিল। রাজধানী দিল্লি, মুম্বাই, কলকাতা সব জায়গায় মানুষ রাস্তায় নেমে আসে, স্লোগান দেয়, নিরাপত্তা বাহিনীকে সতর্ক করে। কিন্তু তারপর ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। জেনজি নামের স্বতন্ত্র গোষ্ঠী রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালায়। ট্রেন স্টেশন, পুলিশ ক্যাম্প, সরকারি অফিস সবই হামলার শিকার হয়। বিস্ফোরণ, আতঙ্কিত মানুষের চিৎকার এবং কালো ধোঁয়ার মধ্যে ভেসে আসে হঠাৎ করেই হেলিকপ্টারের শব্দ। সরকারি সূত্র জানিয়েছে মোদির জীবন বিপদে। গোয়েন্দারা বরাবর সতর্ক করেছিল। প্রধানমন্ত্রী সরাসরি টার্গেটে আছেন, মুহূর্তের জন্য নিরাপদ নয়। প্রথমে মোদী দৃঢ় প্রতিশ্রুতির সঙ্গে বলেছিলেন ভারতকে ভয় দেখানো যাবে না, কিন্তু বাস্তবতা অন্যরকম। যখন রাজধানী ধ্বংসপ্রায় পরিস্থিতির মুখোমুখি, সেনাবাহিনী দ্রুত পরিকল্পনা করে। রাতের অন্ধকারে রাজধানীর ওপর হেলিকপ্টার অবতরণ করে। প্রধানমন্ত্রী মোদী কড়া নিরাপত্তার মধ্যে তোলা হয় এবং মুহূর্তের মধ্যে উড়ে যায় অজানা গন্তব্যের দিকে। দিল্লির আকাশে হেলিকপ্টারের লাল বাতি চমকাচ্ছে। সরাসরি নজরে পড়ে মানুষের চোখে আতঙ্কের প্রতিফলন।
কেউ বলছে হেলিকপ্টার দুবাইয়ের দিকে, কেউ বলছে নেপালের দিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা গুজব। ভিডিওতে দেখা যায় হঠাৎ করে আলো ঝলমল করছে, হেলিকপ্টারের ছায়া রাতের আকাশে মিলছে। রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কংগ্রেস নেতারা বলছেন প্রধানমন্ত্রী জনগণকে ছেড়ে পালিয়েছেন, এটা কি রাজনীতির ইতিহাসে নতুন অধ্যায়? অন্যদিকে বিজেপি নেতারা দাবি করছেন এটা কেবল সাময়িক নিরাপত্তা ব্যবস্থা, মোদী খুব শিগগিরই জনগণের সামনে ফিরে আসবেন। দিল্লির রাস্তায় মানুষ হতবাক, ছাত্ররা মিছিল করছে, শ্রমিকরা কারখানার বাইরে জড়ো হচ্ছে। সবাই প্রশ্ন করছে বাংলাদেশে যেমন পরিবর্তন সম্ভব হয়েছে, ভারতে কেন নয়? আতঙ্কের মধ্যে উৎসাহের মিশ্রণ, কারো চোখে ভয়, কারো চোখে প্রতিবাদ। আন্তর্জাতিক মহলও উদ্বেগ প্রকাশ করছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ ভারতের পরিস্থিতি মনিটর করছে। দেশের অস্থিরতার প্রক্রিয়া হিসাবে বিদেশি সংবাদ মাধ্যমে খবর ছড়াচ্ছে।
ভ্রমণ বিষয়ক সতর্কতাও জারি হয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন থেকে যাচ্ছে, মোদী কোথায়? তিনি কি আবারও ফিরে আসবেন, নাকি এই পালানোই হবে ভারতের রাজনীতির এক নতুন অধ্যায়ের সূচনা? যে মুহূর্তে হেলিকপ্টার আকাশে মিলিয়ে যায়, গোটা রাজধানী যেন চুপ হয়ে যায়। মানুষের মনে একটাই প্রশ্ন, প্রধানমন্ত্রী কি সত্যিই নিরাপদ? দিল্লি আজ রাতের আধারে স্তব্ধ। ভয়, উত্তেজনা, অনিশ্চয়তা সব মিলিয়ে গোটা শহর যেন এক নাটকীয় সিনেমার দৃশ্য। তবে একটা কথা নিশ্চিত, এই ঘটনা ভারতের রাজনৈতিক ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। শেষমেশ আমাদের চোখে থাকবে দিল্লির আকাশে যেখানে হেলিকপ্টারের আলো ভেসে বেড়াচ্ছে এবং মানুষের মনে থাকবে সেই প্রশ্ন, নরেন্দ্র মোদী আবার ফিরবেন তো?
ভারতের এক দশকেরও বেশি সময়ের প্রভাবশালী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সময়েই প্রতিবেশী দেশগুলোর সাথে সবচেয়ে বেশি বৈরী সম্পর্ক ভারতের। এ কারণে খোদ নিজ দেশেও বেশ চাপে পড়তে হয়েছে মোদীকে। ভারতের একরোখা এই প্রধানমন্ত্রীর কারণে ভারত অখণ্ডতা হারাবেন বলেও অভিযোগ উঠেছে। তবে এবার নরেন্দ্র মোদী পদত্যাগ করছেন বলে খবর উঠেছে। এমনকি রাজনীতি থেকে অবসরের কথাও শোনা গেছে। বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পদত্যাগ করে রাজনীতি থেকে অবসর নেয়ার পরিকল্পনা করছেন। এমনকি তার উত্তরসূরি নির্বাচন নিয়েও আলোচনা অনেক দূরে গিয়েছে। পরবর্তী বিজেপি নেতা কোন রাজ্য থেকে হবেন ইতোমধ্যে সেই সিদ্ধান্ত পাকাপোক্ত হয়েছে, এমন দাবি করেছেন শিবসেনা নেতা সঞ্জয় রাউত। তার দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেপ্টেম্বরে অবসর নেয়ার পরিকল্পনা করেছেন। নাগপুরে আরএসএস সদর দপ্তরে তার সাম্প্রতিক সফরও এর সাথে সম্পর্কিত। রাউত বলেন, মোদী গত 10 থেকে 11 বছরে RSS সদর দপ্তরে যাননি।
At this moment, it seems that the RSS will decide the successor, and that is why Modi was called.
এখন তিনি দলের প্রধান Mohan ভগবতকে tata bye bye বলার জন্যই গিয়েছিলেন।
The discussions of the Sangh took place behind closed doors, and those discussions probably do not come out. Still, there are some indications, and those indications are clear.
গত 30 মার্চ রোববার নাগপুরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদর দপ্তর পরিদর্শনে যান নরেন্দ্র মোদী। পরে মুম্বাইয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে রাউত এসব দাবি করেন। হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়া টুডে সহ বেশ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যম রাউতের এই সংবাদ সম্মেলন কাভার করেছে। রাউত বলেন, তিনি হয়তো আরএসএস সদর দপ্তরে গিয়ে অবসরের আবেদনপত্র জমা দিয়েছেন। তিনি বিশ্বাস করেন আরএসএস দেশের নেতৃত্বে পরিবর্তন চায়। আমি যতটুকু বুঝতে পারছি, সমগ্র সংঘ দেশের নেতৃত্বে পরিবর্তন চায়। প্রধানমন্ত্রী মোদীর সময় শেষ হয়ে গেছে। তারা পরবর্তী বিজেপি প্রধানও নির্বাচন করেছেন। সিদ্ধান্ত অনুযায়ী মোদীর উত্তরসূরি নির্বাচিত হবে মহারাষ্ট্র থেকে।
এদিকে বিজেপির সিনিয়র নেতা এবং মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ সঞ্জয় রাউতের দাবি অস্বীকার করে বলেছেন, প্রধানমন্ত্রী মোদী আরও অনেক বছর দেশকে নেতৃত্ব দেবেন। 2014 সালের 26 মে রাষ্ট্রপতি ভবনে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণের সময় নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্ব শুরু হয়েছিল। ভারতীয় জাতীয় কংগ্রেসের মনমোহন সিংয়ের পর ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদী ভারতের চতুর্দশ প্রধানমন্ত্রী। মোদীর প্রথম মন্ত্রিসভায় ৪৫ জন মন্ত্রী ছিলেন, যা পূর্বের সংযুক্ত প্রগতিশীল জোট সরকারের তুলনায় ২৫ জন কম ছিল। ২০১৯ সালে মোদী দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন এবং ৩০ মে ২০১৯-এ রাষ্ট্রপতি ভবনে তিনি শপথ গ্রহণ করেছিলেন। সবশেষ ২০২৪ সালে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন নরেন্দ্র মোদী।
ক্রমেই নড়বড়ে হচ্ছে মোদির গদি, যে কোনো সময় রাস্তায় নেমে যেতে পারে জেনজি। তবে কি নেপালের প্রধানমন্ত্রীর মতোই বিমানে ঝুলে পালাতে হবে মোদিকে? কেননা মোদির চারপাশে এমন সব সংকট ঘিরে ধরেছে যা এই সরকারের শির দাঁড়ায় কাঁপন ধরিয়ে দিচ্ছে। দক্ষিণ এশিয়ার একাধিক প্রতিবেশী দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও নিরাপত্তা ঝুঁকি ঘিরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারত। কয়েকদিন আগে কলকাতায় ভারতের সামরিক বাহিনীর বড় সম্মেলনে স্পষ্টভাবে উঠে এসেছে এক ভয়ঙ্কর বার্তা। প্রতিবেশী দেশগুলোতে অস্থিরতা বাড়ছে, আর এর প্রভাব পড়ছে সরাসরি ভারতের নিরাপত্তায়। এই উত্তপ্ত পরিস্থিতি কেবল ভারত নয়, পুরো দক্ষিণ এশিয়াকেই কাঁপিয়ে তুলতে পারে। সম্প্রতি কলকাতায় ভারতের সামরিক বাহিনীর বড় সম্মেলনে আলোচনায় উঠে এসেছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, চীনের সঙ্গে সীমান্তে অচল অবস্থা, পাকিস্তানের আগ্রাসী মনোভাব ও নেপালের টালমাটাল পরিস্থিতি। সামরিক কর্মকর্তাদের মতে এসব সংকট মিলেই ভারতের চারপাশে তৈরি করছে নতুন নিরাপত্তা বলয়, যা যে কোনো সময় বিস্ফোরণ ঘটাতে পারে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তারা বলছেন, বাংলাদেশের সরকার পরিবর্তনের সম্ভাবনা ও উগ্রপন্থী গোষ্ঠীর উত্থান ভারতের কাছে এখন সবচেয়ে বড় চিন্তার বিষয়। সীমান্তবর্তী পশ্চিমবঙ্গ ও আসামের গ্রামগুলোতে অনুপ্রবেশ বাড়ছে। স্থানীয়রা হঠাৎ অপরিচিত মুখ দেখতে পাচ্ছে। রাতের অন্ধকারে গ্রামগুলোয় ভেসে আসছে অচেনা ভাষার শব্দ। এসব পরিবর্তন দীর্ঘমেয়াদে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তাকে নাড়িয়ে দিতে পারে। অন্যদিকে পাকিস্তান এখনও জঙ্গি গোষ্ঠীগুলোকে অর্থায়ন করছে। সীমান্তবর্তী রাজ্যগুলোতে টহল বাড়ানো হলেও আতঙ্ক রয়ে গেছে প্রতিদিনের মতোই। চীনের সঙ্গেও স্থল ও সমুদ্র দুই দিকেই টান টান উত্তেজনা। লাদাখের বরফ ঢাকা সীমান্তে নিঃশব্দে দাঁড়িয়ে থাকা সেনারা অনুভব করছে এক অদৃশ্য চাপ, যেন যে কোনো মুহূর্তে ঝড় আসতে পারে।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, বিশ্বে অস্থিরতা যত বাড়বে ভারতকে তত শক্ত অবস্থান নিতে হবে। সীমান্ত সুরক্ষা আরও জোরদার হবে ও সম্ভাব্য যে কোনো হামলার জবাব দিতে সেনারা প্রস্তুত থাকবে। কিন্তু সবশেষে বড় প্রশ্ন থেকেই যায়, ভারতের ভেতরেই যে জেনজি প্রজন্ম অস্থির হয়ে উঠছে, তাদের ধৈর্যের বাঁধ আর কতদিন টিকবে? ইতিহাস বলছে, যখনই তরুণরা রাস্তায় নামে তখন কেবল সরকারের চেয়ার নয়, গোটা দেশের ভবিষ্যৎই যেন কেঁপে ওঠে। আর এখন বড় শঙ্কায় রয়েছে মোদির গদি। প্রশ্ন, আর কতদিন টিকবে?
নতুন সরকার গঠনের লক্ষ্যে পদত্যাগপত্র জমা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করে এই পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। শরিক দলগুলো বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের সঙ্গে থেকে সরকার গঠনের প্রতিশ্রুতি দেয়ায় বুধবার পদত্যাগ করেছেন নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি ভবনে যাওয়ার আগে বুধবার শেষ রাতের মতো কেন্দ্রীয় মন্ত্রিসভার সঙ্গে বৈঠকে বসেন তিনি। এর আগে সোমবার সন্ধ্যায় নির্বাচনে বিজয় ঘোষণা করে সরকার গঠনের ঘোষণাও দিয়েছিলেন টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে যাওয়া এই রাজনীতিক। এনডিটিভি সূত্র বলছে, দিল্লিতে রাষ্ট্রপতি ভবনের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ সময় নতুন সরকার গঠনের লক্ষ্যে পুরো মন্ত্রিসভা সহ নিজেদের পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছেন। তবে নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত সরকার পরিচালনা কাজ চালিয়ে যেতে নরেন্দ্র মোদীর প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এদিকে 2014 সালে লোকসভা নির্বাচনে 282 আসন পেয়ে ক্ষমতায় এসেছিল মোদীর দল বিজেপি। এরপর 2019 সালে 303 আসনে জয় পেয়ে সরকার গঠন করে তারা। এবারের নির্বাচনে 400 আসনে জয়ের স্বপ্ন দেখেছিল মোদী ও তার দল, কিন্তু ইন্ডিয়া জোটের কঠোর চ্যালেঞ্জের মুখে 240 আসনের বেশি পায়নি তারা। এককভাবে সরকার গঠনের জন্য অন্তত 272 আসন প্রয়োজন ছিল বিজেপির। সে লক্ষ্য পূরণ না হওয়ায় এখন এনডিএ জোটের মিত্রদের সঙ্গে মিলে সরকার গঠন করতে হবে তাদের। বিজেপি বাদে এনডিএ জোটের অন্য দলগুলোর পাওয়া আসন সংখ্যা 53। এনডিটিভি আরও জানিয়েছে, সকাল 11:30টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে বৈঠক শুরু হয়। এটি ছিল মোদীর মন্ত্রী পরিষদের শেষ বৈঠক। এদিকে এনডিএর জ্যেষ্ঠ নেতারা জোটের বৈঠকে অংশ নিতে দিল্লিতে যাত্রা শুরু করেছেন। ওই বৈঠকে এনডিএ নেতারা সরকার গঠনের বিস্তারিত বিষয়ে আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে।
দীর্ঘদিন ধরে আত্মগোপনে থাকার পর অবশেষে শেখ হাসিনা প্রাণঘাতী ক্যান্সারের কাছে হার মানলেন। মারা গেলেন বাংলাদেশের স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার মৃত্যুর খবর এখন সারা দেশে, সারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কয়েকদিন আগেই প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হুট করেই আবার তার মৃত্যু সংবাদ। তবে মৃত্যু সংবাদটি যে ভুয়া তার বলার অপেক্ষা রাখে না।
গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। সেখানেই ভারতের রাজধানী নয়াদিল্লিতে তিনি মৃত্যুবরণ করেছেন। বাংলাদেশের কিছু গণমাধ্যম এবং ভারতের হিন্দুস্তান টাইমসের বেশ কিছু ফটোকার্ড এই তথ্য নিশ্চিত করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজেও বলা হয়েছে। সবাই কি ভাবছেন, সত্যি শেখ হাসিনা মারা গেছে? যেসব গণমাধ্যমের ফটোকার্ড ভাইরাল হয়েছে সেখানে গিয়ে দেখা যায় তারা দেশের আর্থসামাজিক অবস্থা, রাজনীতি, খেলাধুলা নিয়ে সংবাদ প্রকাশ করেছে। সেখানে নেই সেই ভাইরাল ফটোকার্ড। তাহলে এই স্ক্রিনশট এলো কোথা থেকে? বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকেও শেখ হাসিনার মৃত্যুর খবর সংবাদ প্রচার করা হয়েছে। এমন দাবিতে একটি স্ক্রিনশটও ফেসবুকে ঘুরছে। স্ক্রিনশটটিতে দেখা যায় বাংলাদেশের আওয়ামী লীগের পেজ থেকে শেখ হাসিনার ছবি ব্যবহার করে শোক সংবাদ। দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি স্বৈরাচার পরবর্তী বাংলাদেশের উন্নয়নে অমূল্য অবদান রেখেছেন, তিনি আর আমাদের মাঝে নেই। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্থান টাইমসের ওয়েবসাইটেও একই নিউজ। তবে অবাক করা কথা হলো, শেখ হাসিনার ভারতের রাজধানী নয়াদিল্লিতে মৃত্যুর দাবিটি সত্যি না। আন্তর্জাতিক স্বীকৃত তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে এই খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন। তাদের অনুসন্ধানে দেখা গেছে যে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নকল ফটোকার্ড তৈরি করা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের পেজ থেকে শোক সংবাদ ছড়ানোর বিষয়টি মিথ্যা, যা সোশ্যাল মিডিয়ায় ভুলভাবে ছড়ানো হয়েছে। কয়েকদিন পরপরই পলাতক শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন গুজব ছড়ানো হয়, আর তাতেই সবাই বিভ্রান্ত হয়ে যায়। কয়েকদিন আগেও তিনি ক্যান্সার আক্রান্ত হয়েছে বলে শেখ হাসিনার স্বাক্ষর করা একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছিল। সেই তথ্যটিও ভুয়া ছিল বলে নিশ্চিত করেছিল রিউমার স্ক্যানার।
বাংলাদেশ নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদি শাসিত ভারত, যা মোদি প্রশাসনকে বেশ বেকায়দায় ফেলে দিয়েছে। চিন্তার ভাঁজ স্পষ্ট হয়ে উঠেছে মোদি সরকারের কপালে। তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে? এমনিতেই যুক্তরাষ্ট্রের সাথে বেশ টানাপোড়েন চলছে মোদি সরকারের। এর মধ্যে অভ্যন্তরীণ উষ্ণতা বৃদ্ধি কোনো ভালো লক্ষণ নয় ভারতের জন্য। কোনো কোনো বিশেষজ্ঞ তো ভারতে সেনা অভ্যুত্থানের কথাও বলছেন, কারণ দীর্ঘদিন ক্ষমতায় থেকে বিরোধী দল ও মতকে দমন করে আসছে মোদি সরকার।
দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা ভিডিওর আলোচনা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিও আপডেট সবার আগে দেখার জন্য। দেখো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।